ভাই, এটা তো রয়্যাল বোল্ট তো ছোটো, তো রয়্যাল বোর্ড দিয়ে এই মিটার বোর্ড কেমন লাগাইলেন?
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল বোর্ড ছোট, ভিতরে তো শিট আছে, মিটার বোর্ড, মিটার লাগানোর শিট আছে, তাই না?
শিট আছে। হ্যাঁ।
মানে এই কিভাবে লাগাইছি, তাই না?
হ্যাঁ।
আমরা প্রথমে এইটারে আলগাইছি, জাগাইছি, জাগাইয়া এই যে এই যে রয়্যাল বোর্ড যে জায়গা ছিদ্র করা ছিল, ঠিক আছে, ওরা ছিদ্র করে দিছে।
হুম। হুম।
এখন আমরা কি করছি, প্রথমে পেন্সিল দিয়ে দাগ দিছি, জাগাইয়া পেন্সিল দিয়ে সাইডে সাইড জায়গায় সাইডে পেন্সিল দিয়ে দাগ দিছি, দাগাইয়া রয়্যাল বোর্ড পিছন দিয়ে লাগাইছি সুন্দর করে, সাইড মাথায় সাইডে বোর্ডের সাথে লাগাইছি।
দাগ দি দাগ দিছেন। হুম।
লাগাইয়া আমরা ড্রিল বিটে চিহ্ন দিছি রয়্যাল বোর্ড মাপ অনুযায়ী কতটুকু ছিদ্র ঢুকান লাগে, ড্রিল কইরা এটা ছিদ্র করছি ওয়াল ছিদ্র কইরা।
হুম। হুম।
এখন আমি রয়্যাল বোল্ট আমি শিটের সাথে লাগাইছি, পরে যদি লাগাই তো এটা ঘুরবো না, গ্যাপ রয়্যাল বোল্ট তো ছোটো কিন্তু এটা শিট তো মোটা, তাই না?
শীট তো মোটা।
তাহলে এখানে তো স্পেস কম, এখানে আমরা রয়্যাল বোল্ট সহ লাগাইছি, এখানে নাট দিয়া লাগাইয়া একবারে আলগাই দইরা জাতা দিয়ে বসাইছি।
হুম।
এটা হয়েছে যে আপনার চার মিটারের বোর্ড, আমরা এখানে স্পেস নিচ্ছি অনেক, এখানে চাইলে ছয়টা মিটার লাগানো যায়, তাই না?
হ্যাঁ। হুম।
আমরা কি করছি, এটা দুইটা মিটারের স্পেস নিছি, স্পেস নিছি।
স্পেস নিচে।
লাইনগুলা দেখা যাচ্ছে একটা এইচডিবির ভিতরে, একটা মিটার বক্সের ভিতরে অনেক জায়গা লাগে, অনেক সময় অনেক অনেক তার আসে, অনেক রুম দিয়া অনেক ফ্ল্যাট দিয়া তার আসে অনেকগুলো, তাই না?
হুম।
আমরা যদি এখানে নিচে জায়গা রাখি, এটা তো নিউট্রালের বাসবার দিছে বা আর্থিনের বাসবার বানানো যায়, যেটাই বানানো যায়, তাই না?
হুম। হুম। হুম।
আমরা কি করছি, নিচে স্পেস দিছি, এই এখানে আর একটা বাসবার বসাবো আর্থিনের জন্য, এটা নিউট্রাল বানাইলাম, তাই না?
হ্যাঁ।
আর যদি এখানে যে মিটারের পাশে একটা সার্কিট ব্রেকার বসাই, তাহলে এখানে আর বাসবার বসান লাগাই, বাসবার লাগতেছে না, শুধু আর্থিনের বাসবার লাগতেছে।
হুম। লাগতেছে না। হ্যাঁ।
আমরা কি করবো, এখানে একটা মিটার বসাবো, এখানে একটা মিটার, এখানে একটা মিটার, এখানে মিটার, এখানে কি করবো, সার্কিট ব্রেকারের বাসবার বসাইছি, চ্যানেল বসাইছি, তাই না?
সার্কিট ব্রেকারে বাসবার। হ্যাঁ। হুম।
এখানে দুইটা সার্কিট ব্রেকার দেবো, আর এখানে এক্সট্রা কোনো তার আসবে না, আসবে শুধু আর্থিনের তার।
হ্যাঁ, ক্লিয়ার।
ক্লিয়ার? এখানে আর্থিনের তারের জন্য আমি একটা বাসবার দিছি, তার মানে আমার তারও কমে গেছে, কিন্তু আমি নিচে একটু স্পেস রাখছি, যদি আউটব্রেকের কোনো অন্য কোনো তার টার আসে যাতে খারাপ না দেওয়া যায়।
হ্যাঁ।
আর এটা কি করছি আমরা, এদিকে আসেন, ভিতরে আমরা তার নামানোর জন্য, কভারিং নামানোর জন্য আমরা কি করছি, মোটা দিয়া তা জিআইতে দশ নম্বর জিআইটার দিয়ে আমরা সাইড দিয়ে তার নামানোর জন্য গ্যাপ করছি। দেখেন দেখেন এই কয়টা গ্যাপ করে দিছি, দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ।
চার মুড়ে এবার চতুর্দিকেই দিছি, আমার তারগুলো যাতে আমি সুন্দর কভারিং করে আমি এই ভিতরে নামাইতে পারি। ক্লিয়ার?
হ্যাঁ, হ্যাঁ, ক্লিয়ার।
আর কোন প্রশ্ন? আর এই বাতির প্রশ্ন দিবেন না?
না।